প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো poultry farm এ poultry চাষে পাখিকে যদি তেলেকুচো পাতার রস খাওয়ানো হয় তাহলে আমরা কি কি উপকার পেতে পারি। যেহেতু আমরা জানি তেলেকুচো পাতার রস যে কোনো রক্তবাহিত শরীরের জন্য খুব উপকারী এবং যেহেতু এটা প্রাকৃতিক উপাদান তাই এর সেরকম কোনো সাইড এফেক্ট নেই, যে কারণে poultry চাষে আমরা তেলাকুচা পাতার রসকে এক মহৌষধ হিসেবে ধরতে পারি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল poultrysongbad চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন video আপনি আগে দেখতে পান। কারণ আমি আপনাদের এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস দেব যাতে আপনার farm এর উৎপাদন সবচেয়ে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলুন ভিডিওটি স্কিপ না করে জানা যাক poultry মুরগিতে তেলাকুচা পাতার উপকারিতা কি কি এবং তার প্রয়োগের নিয়ম কি কি। poultry চাষে তেলাকুচা পাতা কক্সিনিয়া গ্র্যান্ডিস বা Ivy gourd leaf অনেক কাজে ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিক ভেষজ যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। পোলট্রিতে তেলাকুচা পাতার উপকারিতা। পোলট্রিতে অ্যান্টিমাইক্রোবিয়াল। তেলাকুচা পাতায় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক গুণ রয়েছে যা ব্যাকটেরিয়া ও কিছু ভাইরাসজনিত সমস্যা কমায়। কোক্সিডিওসিস প্রতিরোধে সহায়ক। পাতার রস কক্সিডিয়া প্রতিরোধে প্রাকৃতিক ভেষজ হিসেবে কাজ করতে পারে। আপনার farm এ যদি প্রতি লটে কক্সি আসছে তাহলে আপনি তেলাকুচা পাতার রস খাওয়ানো অবশ্যই ভালো ফল পাবেন। লিভার টনিক হিসেবে কাজ করে। মুরগির লিভারের কার্যকারিতা ভালো রাখে, ফলে ফিড হজম ও ওজন বৃদ্ধি ভালো হয়। ইমিউনিটি বৃদ্ধি করে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যাপেটাইজার। মুরগির খাওয়ার আগ্রহ বাড়ায়, ফলে ফিড কনভার্সন ভালো হয়। ডায়ারিয়া ও অন্ত্রের সমস্যা কমায়। পাতার রস অন্ত্র পরিষ্কার রাখে ও হজমের সহায়তা করে। খাওয়ানোর উপায়। পাতার রস। তাজা তেলাকুচা পাতা বেটে রস বের করে নিতে হবে। প্রতি লিটার পানিতে প্রায় দশ থেকে পনেরো মিলি রস মিশিয়ে মুরগিকে খাওয়ানো যায়। সপ্তাহে দুই থেকে তিন দিন দেওয়া ভালো। পাতা শুকিয়ে গুঁড়ো করে। পাতাগুলো ছায়ায় শুকিয়ে গুঁড়ো করে ফিডের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। ফিডের সাথে এক থেকে দুই শতাংশ হারে মেশালে উপকার পাওয়া যায়। সরাসরি পাতা। মুরগিকে কচি পাতা সরাসরি খেতে দেওয়া যায়, তবে নিয়মিত না দিয়ে মাঝে মধ্যে দিতে হবে। তবে বিশেষ কিছু জিনিস মাথায় রাখতে হবে, যেমন অতিরিক্ত খাওয়ালে উল্টো হজমের সমস্যা হতে পারে। সবসময় পরিষ্কার ও টাটকা পাতা ব্যবহার করতে হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার।